আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life UK. আমার প্রিয় আপু এবং ভাইয়া সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ। ভিডিও শুরুতে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমার আজকের ব্লগটি অনেক ছোট্ট একটা ব্লগ। ঈদের টেবিল সাজানোর জন্য টুকিটাকি শপিং করেছি TEMU থেকে। তবে TEMU থেকে অনেক দিন পর শপিং করলাম। আজকে TEMU থেকে খুব বেশি একটা কেনাকাটা করিনি, কিছু প্রয়োজনীয় টুকিটাকি জিনিস কিনেছি, সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। হয়তোবা আপনারা আইডিয়া খুঁজে পাবেন যে TEMUতে কী ধরনের জিনিস পাওয়া যায়। আজকে কিন্তু আপনাদেরকে আমি বলবো যে এই জিনিসটা কীরকম, এই জিনিসটা কীরকম। অনেক সময় আছে না, TEMUর জিনিস কিন্তু খুব একটা ভালো হয় না, আবার অনেক কিছু আছে অনেক ভালো, দাম হিসাবে অনেক ভালো। আমি প্রায় সময় TEMU থেকে কেনাকাটা করি। অনেক সময় অনেক জিনিস কিনে ঠকেছি, আবার অনেক কিছু কিনে জিতেছি। আজকে কি কি কিনেছি প্রথমে আপনাদেরকে এটা দেখাই। এইটা একটা কিনেছি ড্রয়ারে বিছানোর জন্য প্লাস্টিক। দেখুন প্লাস্টিকটা কালো। এটা যেই সাইজ বলেছিল সেই সাইজ আসেনি, আসছে অনেক ছোট। আমি যখন প্লাস্টিকটা খুলছিলাম আমি রীতিমতো হতবাক হয়ে গিয়েছি যে টাকা দিয়ে আমি এটা কি কিনেছি। আর এই দুইটা কিনেছি বুকমার্ক। এই বুকমার্ক দুইটা সামারার জন্য, এগুলি সিম্পল জিনিস বাচ্চাদের জন্য। এখানে চমৎকার একটা জিনিস কিনেছি, সুন্দর একটা বক্সের মধ্যে আসছে। এই জিনিসটা না সত্যি অনেক ভালো হয়েছে, আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, অনেকে হয়তো বা চিনে গেছেন এটা কি। এটা ফাউন্ডেশন ব্লেন্ডিং করার জন্য স্পঞ্জ। স্পঞ্জগুলি সুন্দর একটা প্লাস্টিকের বক্সে আসছে। আমি যখন TEMUতে দেখছিলাম তখন বক্সটা দেখেই পছন্দ করেছি। অনেক সময় অনেক জায়গা থেকে স্পঞ্জ কিনি, কিন্তু সব স্পঞ্জ কিন্তু ভালো হয় না। এটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখানে একটা পিঙ্ক কালারের চিরুনি, এই চিরুনিটা সামারার জন্য কিনেছি। এটা দিয়ে চুলা আঁচড়ালে নাকি জট ভেঙে যায়, তবে আমি খুব একটা হ্যাপি না এই চিরুনিটা কেনার পর। আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কমফোর্টেবল না। ভিডিও শুরুতে বলেছিলাম আজকে সব টুকিটাকি জিনিস কিনেছি। এগুলি কিনেছি চুল বাঁধার জন্য রাবার, তবে রাবারগুলি একদমই ভালো হয়নি। আমি টেনে টেনে দেখছিলাম, এভাবে মনে হচ্ছিল যে রাবারগুলি অনেক ভালো, আসলে কিন্তু তো খুব একটা ভালো হয়নি। এখানে 100 রাবার আছে, দামও অনেক কম, দাম হিসাবে ঠিক আছে, তবে একদমই ভালো হয়নি সেটাই বলবো।
এখানে একটা জার কিনেছি, এটা কিন্তু প্লাস্টিকের জার, এটার মধ্যে অনেক কিছু রাখা যাবে। আমি এখানে কটন রাখবো, যার কারণে এই জারটা কিনা। তেমুতে ভিডিও দেখে দেখে অনেক কিছু পছন্দ করি, অনেক কিছুর কিন্তু নামও জানি না। এই জিনিসটার নাম কিন্তু আমার জানা নাই। এটার পাবলিসিটি এত হয়েছে যার কারণে এই জিনিসটা কেনা। তবে এই জিনিসের কোয়ালিটি আমার কাছে একদমই ভালো লাগেনি। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, তবে আমি কিন্তু একদমই স্যাটিসফাই না এই জিনিসটা। এই জিনিসটার অ্যাড এত বেশি তেমুতে দিয়ে থাকে, অ্যাড দেখে কিনেছি, তবে দাম একদম কম ছিল, সস্তার তিন অবস্থা যেটা বলে। এটা কি কিনেছি এটার নামও জানি না। এটা একটা ব্রাশ, এটা দিয়ে আপনার বাসার সিঙ্ক বা বেসিন যদি ব্লক হয়ে যায়, এই ব্রাশটা সিঙ্কের ভিতরে ঢুকিয়ে ময়লাটা নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস, আপনারা কিনতে পারেন। এখানে কিছু গোল্ডেন কালারের চামচ অর্ডার করেছি। এই চামচগুলি কেনার জন্য আমি এবার তেমুতে জিনিস অর্ডার করেছি। চামচটা অনেক সুন্দর না? চামচটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সে সাথে কোয়ালিটিটাও ভালো। আমি ভিডিও শুরুতে বলে দিচ্ছি, কিছু জিনিসের কোয়ালিটি অনেক খারাপ হয়ে থাকে, তবে কিছু জিনিসের কোয়ালিটি অনেক ভালো। এটার দাম একটু বেশি নিয়েছে, তারপরও জিনিসগুলি কিন্তু অনেক সুন্দর। 6টা কাঁটা চামচ, 6টা চা চামচ নিয়েছি। ঈদে আমি আমার টেবিলে এগুলি সাজাবো, আপনাদের সাথে সে ব্লগটাও শেয়ার করব। আমি যখন তেমুতে জিনিস অর্ডার করেছি, অর্ডার করার পর কখন ডেলিভারি আসবে এই জিনিসটার জন্য অপেক্ষা ছিলাম। এই জিনিসটা কি আপনাদেরকে দেখাই, আপনারা দেখে বুঝে যাবেন যে এ ধরনের জিনিস আমার ঘরে আছে। এখানে 3টা ক্যান্ডেল হোল্ডারের সেট, মানে 3 পিস দিয়ে একটা সেট তৈরি করেছে। আপনারা অলরেডি দেখছেন যে আমার টেবিলের উপরে একটা ক্যান্ডেল হোল্ডার আছে এই ধরনের, তবে ওইটা কিন্তু 3টা একসাথে, এটা 3টা আলাদা আলাদা। এই জিনিসের কোয়ালিটি সত্যিই চমৎকার, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে এই ধরনের ক্যান্ডেল হোল্ডার তেমুতে অর্ডার করতে পারেন, হতাশ হবেন না। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। এগুলি আমি কোথায় সাজাই সেটাই দেখাই। এখানে যে আমার গ্লাসের জুতার ক্যাবিনেট আছে, সেই ক্যাবিনেটের উপরে সাজিয়েছি। আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।